আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা ভাইয়ারা, এই তো মেয়েকে স্কুলে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো হঠাৎ করে দেখলাম যে গাছে প্রচুর ফুল ফুটেছে, সোনালি ফুল। এই ফুলগুলো আমার কাছে তো বেশ ভালো লাগে। এক একটা ফুলের এক এক রকমের কালার। তো যখনই স্কুলে যাই যেহেতু চোখে পড়ে খুব ভালো লাগে। আর এটা হলো বিকেলের দিকে বোন এসেছিল, একটু কাজ ছিল, তো ও একটু যেহেতু আমাকে নিয়ে বের হয়েছে। আর আমি সবসময় যে দোকান থেকে কেনাকাটা করি ওই দোকানটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম নতুন কি এসেছে। আর এটা হলো আমার বাড়ির বাসার পাশে যে রিভারভিউ মার্কেট, এই রিভারভিউ মার্কেটের ভিতর দিয়ে আমরা মোবাইলের দোকানে যাচ্ছি। আর এই রিভারভিউ মার্কেটে মেয়েদের, ছেলেদের, ছোট বড় সব ধরনের পোশাক পাওয়া যায়। বিশেষ করে গেঞ্জির কালেকশনগুলো তো খুবই সুন্দর, যেগুলো নাকি বিদেশে ইম্পোর্ট করা হয়। আর এখান থেকে নিয়েই মানুষ একদম সব জায়গায় ব্যবসা করে এবং বাসায় পরার জন্য, বাইরে পরার জন্য খুব সুন্দর সুন্দর টি শার্ট, গেঞ্জি, প্যান্ট বিক্রি করা হয়। তো খুবই ভালো মানের, যারা এখান থেকে কিনে তারা অনেকটাই জিতে। ঢাকার অনেকেই এখান থেকে এসে কেনাকাটা করে নিয়ে যায় আমাদের আত্মীয় স্বজনের মধ্যে। আর এগুলো ঢাকার যমুনা এবং বসুন্ধরা সিটিতে প্রচুর পরিমাণে দামে বিক্রি করা হয়। এখানে একটু দেখে ঘুরে যদি মনের মতো করে কেনাকাটা করা হয় তাহলে পারফেক্ট। আর আমার মেয়ের জন্য তো সবসময় রজামনির বাবা এই মার্কেট থেকে কেনাকাটা করে, যেহেতু আমার বাসার পাশেই এই মার্কেটটা, আমাদের জন্য তো অনেক ভালো। তো আজকে একটু ভিড় কম ছিল, তাই আমরা হেঁটে খুব সহজে যেতে পারছিলাম। আর এইখান থেকে যারা পোশাক কিনে নিয়ে পরে তারা তো অনেক খুশি, লাভবান, কারণ এই মালগুলো অন্য অন্য জায়গায় প্রচুর পরিমাণে দামে বিক্রি হয়। তারপরে চলে আসলাম মোবাইল ঠিক করার জন্য। যে দোকান থেকে ঠিক করানো হয় এই দোকানটার নাম হলো রাসেল টেলিকম। আর আগে যেহেতু মোবাইলের দোকান ছিল, এখন শুধু ওনারা মোবাইল ঠিক করে, সব ধরনের মোবাইল এখানে ঠিক করা হয়। আর সাথে হেডফোন এবং যা কিছু প্রয়োজনীয় মোবাইলের যাবতীয় জিনিসপত্র এই দোকানে পাওয়া যায়। দোকানটা যেহেতু আমার খুব পরিচিত, সবসময় এখান থেকে আমার মোবাইলের সব কিছু হ্যান্ড ওভার করা হয়। আর মোবাইল ঠিক করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আবার ঘুরে ঘুরে একটু যাচ্ছিলাম, দেখতেছিলাম, ভালোই লাগছিল। আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান তারা এই রিভারভিউ মার্কেটে চলে আসবেন। এটা হলো থানার নারায়ণগঞ্জ সদর থানার ঠিক অপর পাশেই এই মার্কেটটা। আর আসলেই যে মানে পছন্দ অনুযায়ী কিনতে পারবেন, আপনাদের ভালো লাগবে। তারপর ওখান থেকে বের হয়ে আমরা আমাদের বাসার খুব পাশেই সেলুনে চলে আসলাম। এখান থেকে বোনের বাচ্চাদের চুলগুলো একটু সেটিং করে নিয়ে গেল। অনেকদিন হয়েছে চুলটা কাটা হচ্ছিল না, আর যেহেতু এখান থেকে আরও একবার কাটা হয়েছিল, তো আমরা একটু অপেক্ষা করতেছিলাম চুলটা সেটিং।